আজ সোমবার ছাব্বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ বা হতাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, মায়ের কাছ থেকে সিলভারের তৈরি একটি চেন নিয়ে বা নেকলেস নিয়ে গলায় পরিধান করে নিন। সেটিকে আপনারা শোধন করিয়ে পরিধান করুন, আর অথবা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা পরপর সাতটি সোমবারে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু অবশ্যই করতে পারেন। আর আজকের দিনেই কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। শুভত্বের শুরু আজ অবশ্যই হবে। এজন্য আপনাদেরকে বলছি, অবশ্যই খালি পায়ে মাটির উপরে অন্তত হলেও আপনারা চার পাঁচ মিনিট আজ হাঁটাহাঁটি করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। এর সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মায়ের মুখে মুখে তর্ক যেন করবেন না, তাহলে অবসাদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দ্বিধাদ্বন্দ্বতা আজ আপনারা এড়িয়ে চলুন। শারীরিক অসুস্থতা কিন্তু বাড়তে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক অনুদান দিতে হতেই পারে। মানসিক শান্তিও এর ফলে আপনারা অর্জন করবেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করার চেষ্টা করুন। পেশাগত ক্ষমতাকে ইউটিলাইজ করে কর্মক্ষেত্রে অপুরন্ত সাফল্য লাভ কিন্তু আপনারা করতেই পারেন। নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল ট্যালেন্টকে একত্রিতভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। আজ কোনো প্রকার কোনো স্থানে আপনি যখন সব কথাবার্তা বলবেন শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনা পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন।